এ এক আজব রহস্য। এত সুন্দর একটি মেয়ের সাথে কি ঘটে গেছে তার পরিবার এখনো পর্যন্ত জানতে পারে নাই, মেয়েটা আর দুনিয়াতে নাই। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করবেন। দেখেন আমি ঘটনার একটু বিস্তারিত বলতেছি। ধরেন আমি আপনাদেরকে আগে একটা উদাহরণ দেই। ধরেন আমি এই প্রশ্নটা করছি আপনাদের। একটি মেয়ে পরিবারকে না জানায়া, সাপোজ, এটা কিন্তু এর সাথে ঘটনার সাথে কোনো সম্পৃক্ততা নাই, একটি মেয়ে সাপোজ ধরেন একজনের সাথে তার কথাবার্তা হয়, ভালো বন্ধুত্ব হয়েছে, সো তার সাথে পরিবারের লোকজনকে না জানায়া বাইকে গেল, বাইকে ঘুরতে গেছে। তো বাইকে ঘুরতে যাওয়ার সময় হঠাৎ করেই সে বাইক থেকে পড়ে গেল এবং পড়ে যাওয়ার পরে সে এমনটা আঘাতপ্রাপ্ত হলো, হাসপাতালে নিয়ে যাওয়ার পরে হাসপাতাল কর্তৃপক্ষ জানাইলো যে এই মেয়েটা আর দুনিয়াতে নাই। দোষটা কার? খুবই কঠিন প্রশ্ন। কাকে সাজা দিবেন? কেউ কি কোনো পক্ষ ছেড়ে দিবে? মেয়েটার নাম মিতা। মেয়েটা বিকাল 5টার সময় পরিবারকে বলে বের হয়েছে যে প্রাইভেট পড়তে যাচ্ছি। প্রাইভেট পড়তে যাওয়ার জায়গার যাওয়ার কথা তার। হঠাৎ করেই এই যে পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা ফোন আসে তার বোনের কাছে যে আপনার বোন, আমরা বাইকে ছিলাম, আপনার বোন আঘাতপ্রাপ্ত হয়েছে, আমরা হাসপাতালে নিয়ে যাচ্ছি, হাসপাতালে আপনাদের কেউ একজন পাঠান। তো তারা দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মেয়েটাকে ভর্তি করাইছে এবং মেয়ের ফ্যামিলির লোকজনও সেখানে যায় উপস্থিত। কিছুক্ষণের মধ্যেই মেয়েটা এমন আঘাতপ্রাপ্ত হয়েছে, সেখানে তারা বলে গেছে যে বাইক থেকে এরকম ধরনের ঘটনা ঘটেছে এবং তারা পালিয়ে গেছে। এই জন্য বলবো যে ভিডিওটা শেয়ার করবেন। এই যে অজয় নামের এই ছেলেটা এখন পলাতক, এই ছেলেটা এখন পলাতক। এখন রহস্য হচ্ছে এই যে বলে গেল যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই ঘটনা ঘটেছে, যে জায়গার কথা বলে গেল, সেই জায়গাতে পুলিশ খোঁজ নিয়ে দেখেছে কোনো ধরনের ঘটনা ঘটেনি। একটা বড় ঘটনা তো এটা, আশেপাশের মানুষজনের জানার কথা। এরকম ধরনের কোনো ধরনের ঘটনা ঘটেনি। এমনকি এই ছেলের বাইকটাও অক্ষত রয়েছে। এখানে কি ঘটতে পারে? এখানে তিনজন ব্যক্তি এসেছিল তাকে ভর্তি করানোর জন্য। এক হচ্ছে অজয় সাহা, যার সাথে মেয়েটার পূর্ব পরিচিত অর্থাৎ বন্ধুত্ব আছে এমনটা বলতেছে পরিবার, এবং আরও দুইজন নিশাত এবং তার স্ত্রীর কথা বলা হচ্ছে। তিনজনই এখন পলাতক। প্রথম কথা আসে, আসলে মেয়েটার সাথে কি ঘটেছে? বাইক অক্ষত, সেইখানে এরকম ধরনের কোনো ঘটনা ঘটে নাই, ছেলেগুলো পলাতক এবং তার আঘাতপ্রাপ্তই দেখা যাচ্ছিল তার শেষ পর্যন্ত। কি ঘটেছে পরিবারের লোকজন এখনো পর্যন্ত জানে না। এবং এই ছেলেটাকে ধরিয়ে দেওয়ার জন্য হলো ভিডিওটি শেয়ার করবেন, যেখানে দেখবেন তার যা জিজ্ঞাসা করবেন, না হলে আশেপাশে পুলিশকে ইনফর্ম করবেন কি ঘটেছিল।
বাইক কিভাবে অক্ষত থাকলো? তাহলে কি বাইক চলছিল, বাইক থেকে অনেকে অনেক সময় পড়ে যায়, বাইকটা অক্ষত থাকে, সে মানুষ বাইক যে চালায় সেও ঠিক থাকে। এমন কোনো ধরনের ঘটনা ঘটেছে? বেখেয়ালিপনায় এমন কোনো ধরনের ঘটনা ঘটেছে? সবার অজানা। পরিবার যা জানতে চায় কি ঘটেছিল তার সাথে, মিতার সাথে, আমরাও জানতে চাই। এমন ঘটনা যেন কারোর সাথে না ঘটে। আর কি বলবো, শুনবেন না তো বলেও লাভ নাই।